তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, নতুন লফটের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু ভিতরে স্ট্যান্ডগুলো লাগানো বাকি আছে। স্ট্যান্ডগুলোর জন্য বহুত কাঠ রয়েছে এখানে, আমি পরে স্ট্যান্ডগুলোকে লাগিয়ে দেবো। এক একটা খোপে হয়তো কুড়িটা করে স্ট্যান্ড দেবো, তাহলে কুড়ি কুড়ি চল্লিশটা, চল্লিশটা স্ট্যান্ড থাকবে। কিন্তু অতগুলো পায়রা রাখবো না, আমি হয়তো পনেরোটা পায়রা রাখবো, দুই খোপে সাতটা সাতটা বা সাতটা দশটা দশটা কুড়িটা, হায়েস্ট এই কটাই পায়রা থাকবে ওড়ানোর জন্য। এগুলো কিন্তু শুধু ওড়ানোর জন্য হবে। আর বাদ বাকি যদি আমি জোড়া আলাদা করতে চাই, ওই খাঁচা থেকে এই খাঁচায় রাখলাম, সেটা আলাদা ব্যাপার, সেটা একটা দুটো পায়রা আমি এখানে ওখানে রাখতে পারি। আর এই খাঁচায়ও কিন্তু অনেক পায়রা ধরার ক্যাপাসিটি আছে, সবই তোমাদেরকে দেখিয়ে দেবো কীরকমভাবে কী করলাম, কত টাকা খরচ পড়লো সেটাও এই ভিডিওর মধ্যে বলে দেবো। আর এই পাশে কিন্তু পায়রাগুলো আর ছেড়েই রেখেছি সারাদিন, আজকে পায়রাগুলোকে আর সারাদিন আটকাইনি। তো ওরা বাড়িতে ঘোরাফেরা করছে, ওরাও কিন্তু খাওয়ার জন্য একদম উতলা হয়ে গেছে। যে পায়রাগুলোর বাচ্চা রয়েছে সেগুলোকে আমি একবার খেতে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমার কিন্তু একটু লেটে খেতে দিলেও কোনো অসুবিধা নেই। তো চলো তোমাদেরকে নতুন লফটটাও দেখিয়ে দিই, আর পায়রাগুলো কী করছে সেগুলোও দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই যে ফাইনালি তোমরা দেখে নাও নতুন লফটের লুকটা অনেকটা এমন আসছে। এই যে নিচেই এই এই সামনেটাও আমি এইখানে একটা কাঠ দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে, নাই তো এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। আর সামনে কাঠ দেওয়ার কারণ হচ্ছে একটাই, আমি যদি কাঠ দিয়ে এই দেখো পেরেক মেরে দিয়েছি, তার কারণ হচ্ছে এখানে তো আমি এখন কোনো ব্যবস্থা করতে পারবো না, ব্যবস্থা বলতে আমি ইট টিট গাঁথনি করতে পারবো না, তার কারণে কিন্তু এটা নড়বে, ঠিক আছে। তো সেই জন্য আমি এই একটা বাটাম টাইট করে এখানে দিয়ে দিয়েছি, আর এই যে পেরেক দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু এখন আর দেখো নড়ছে না কিন্তু। আর লফটের উপরে যদি বলি, এইখানে এইখানে পায়রা ল্যান্ডিং করতে পারবে। আর এখানে ভাবছি ছোটো করে একটা নেটের জালি ঘর বানাবো, যে ছোটো বাচ্চাগুলো হবে সেগুলোকে রোদে দেওয়ার জন্য, এবং কিছু পায়রা থাকবে, মানে স্ট্যান্ডিং ভিডিও বলো বা শর্ট ভিডিওর জন্য আমার যদি স্ট্যান্ডিংয়ের জন্য একটা খাঁচা লাগে সেটাও হয়ে যাবে। তো এইখানে আরেকটু নেট রয়েছে, এই দেখো এইখানে কিছু নেট রয়েছে। আর এই দেখো এখানে কুকুরে মারামারি বেঁধে গেছে একদম, তিনটে চারটে কুকুরে এসে মারামারি করছে। আর এখানে কিন্তু অনেক বাচ্চা হয়েছে আমাদের এখানে কুকুরের। তো আমি একটা ভাবছি ওখান থেকে কুকুরের বাচ্চা নিয়ে আসবো, নিয়ে এসে নিচেই পুষবো, যাতে বাড়িতে সিকিউরিটি পারপাসের জন্য রাত্রে কেউ না আসতে পারে। তো দেখা যাক, যদি পছন্দ হয় একটা বাচ্চা নিয়ে আসবো। আর উপরে এই দেখো টিন দিয়ে দিয়েছি, পুরোনি টিন কিন্তু, হ্যাঁ টিন দিয়ে মানে আর চাটকি অসার বলে, অসারিতে ভালো করে মেরে দিয়েছি, কিন্তু তাঁবু দিতে হবে, বর্ষাকালের সময় তাঁবু দিতে হবে। আর দুটো দরজা করেছি এখানেও। আরও একটা কথা, মাঝখান দিয়ে এখানে একটা পার্টিশন করতে হবে, এইখান দিয়ে সোজাসুজি করে আমি নেট রয়েছে, এই নেট, এই যে কট লাইলনের নেট, এই নেট দিয়ে মাঝখান দিয়ে একটা পার্টিশন করে দেবো, তাহলে নর আর মাদির সঙ্গে কিন্তু বিট করতে পারবে না। তারপর চলো তোমাদেরকে ভিতরের সিস্টেমটা দেখিয়ে দিই। এই যে লক সিস্টেম আমি করেছি এই রকমভাবে, আর ভিতরে তালা সিস্টেমটা করেছি ভিতরে দরজায়। আর এই যে লক সিস্টেমটা করেছি এখানে দুটো করে করেছি, যাতে পায়রাগুলো একদম মানে পায়রা বলতে বেরোতে না পারে। তো এই যে ভিতরে ইজিলি ঢোকা যাচ্ছে, অনেকটাই স্পেস আছে, কিন্তু খাড়া হয়ে দাঁড়ানো যাবে না, যেহেতু আমার হাইট পাঁচ ফুট পাঁচ আর এটা আসে চার ফুট সামথিং। আর এই যে ভিতরে সিস্টেমটা আমি এখানে কার্ডবোর্ড দিয়ে দিয়েছি, চারটে চটা মেরে এক ফুট এক ফুট গ্যাপে চটা মেরে তারপরে আমি কার্টুন হয় এটা অনেক রকমেরই হয়, বিস্কুটের, তারপরে ডিমের, তিন চার রকমের পেয়েছিলাম, নিয়ে চলে এসেছি, অত দেখে লাভ নেই। আর এই পাশে দিয়েছি ছটা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই। আর এই পাশেও কিন্তু চটা, পিছনের সাইডটা পুরো চটা। আর এই পাশে দিয়েছি হচ্ছে গিয়ে তোমার কাঠ, আর এই পাশে কাঠ। আর লক যদি বলি, এই দেখো এইখানে, এই যে এখানে তালা মারার সিস্টেম আছে একটা, আর এইখানেও তালা মারার সিস্টেম আছে। এই যে দুটো দরজাই খুব সুন্দরভাবে খুলছে, এই দেখো। আর এই পাশে আমি নিচে দিয়ে, যেহেতু বললাম তোমাদেরকে, এখন কিন্তু আমি টেম্পোরারিভাবে রেখেছি এই খাঁচাটা। যদি এই বছরের মধ্যে ছাদ না হয় বর্ষা আসতে আসতে, তো বর্ষার সময় আমি এখানে ইট দিয়ে বা ইট বালু দিয়ে আমি এটাকে ওই খাঁচাটার মতন করে গাঁথনি করে দেবো ভিতর দিয়ে ভিতর দিয়ে। তো এটাও হয়ে যাবে। এটা আপাতত এরকমই থাক, এর মধ্যে দিয়ে পায়রা বেরোতে পারবে না, সেই জন্য আমি চারপাশ দিয়ে ইট দিয়ে দিচ্ছি, নয়তো কিন্তু ইট না দিলে কিন্তু পায়রা বেরিয়ে যেত। আর এই যে কার্টুনটা অনেকটা এই পাশ থেকে দেখতে ভালো লাগছে, এই পাশে চটাগুলো রয়েছে বলে তেমন একটা ভালো লাগছে না, তো কোনো ব্যাপার না। আর এই যে দরজা, দরজা দিয়ে ইজিলি ঢোকা বেরোনো যায়, একটু কষ্ট হবে যেহেতু আমার লফট, আমি ভালো পারবো, অন্য কেউ আসে কিন্তু অত সহজে ঢুকতে পারবে না। আর এই পাশেও একটা দরজা রয়েছে, এই পাশেও আমি সেম দুটো দুটো লক সিস্টেম করেছি, এই যে ইজিলি খুলে যাবে। এটা একটু নড়ে যাচ্ছে বন্ধুরা, এটা একটু উঁচু হয়ে গেছে, এটার নিচে আর একটু প্যাকিং দিতে হবে, যেখানে যেখানে প্রবলেম হবে সেখানে সেখানে একটু ঠিক করতে হবে। আর এই যে দুটো দরজা খুললে অনেকটা এরকম লাগছে। আমি দুটো দরজা সবসময় খুলবো না, আমার যখন প্রয়োজন হবে তখন আমি খুলবো, যখন প্রয়োজন হবে না তখন তো আমি লক করেই রাখবো। আর এইখানটার একটা ব্যবস্থা করতে হবে, এইখানটায় নড়ে যাচ্ছে, আমি একটা পেরেক দিয়ে রেখেছিলাম, কিন্তু এটা কিন্তু কাফি হচ্ছে না, এই পাশ দিয়েও একটা পেরেক দিয়ে রাখতে হবে, তাহলে আর নড়বে না। তো পেরেকটা দিয়ে নিয়ে আমার কাছে এইখানে অনেক পেরেক রয়েছে, একটা পেরেক নিয়ে নিচে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা এই যে দিয়ে দিয়েছি, এখন আশা করি আর নড়বে না, তাও যদি নড়াচড়া করে বেশি তো আমি ওটাকে পরে ঠিক করে দেবো। আর মেন হচ্ছে এখানে বেঁধে যাচ্ছে, এটা এটা এখানে বেঁধে যাচ্ছে, সেই কারণেই এটা কিন্তু খুলে যাচ্ছে বারবার, নাই তো খোলার কথা না, আমি আগে অনেকবার দেখেছি এটা সহজে খুলবে না। আরও ভিতরে দিয়ে এইখান দিয়ে আরেকটা এই লক লাগাতে হবে, তার কারণ হচ্ছে আমি যদি ভিতরে গিয়ে পায়রাগুলোকে দেখাশোনা করি, যাতে আমি ভিতরের দিক দিয়েও এই মানে লকটাকে লাগিয়ে দিতে পারি, সেই জন্য ভিতরে একটা এই সিস্টেম করতে হবে। এই যে লকটা ইজিলি লাগানো যায়, এই যে পুরো একবার সামনের ভিউটা তোমরা দেখে নাও, এই যে কিছুটা এমন আসছে, সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ, দুটো লফট পাশাপাশি আছে, এটা বড় এটা ছোট, এটার মধ্যে ব্রিডিং হবে। তারপরে কিছু আমি যদি নর্মাদা সিঙ্গেল রাখি তাও হবে। আর ওই নর্মাদার খোপের মধ্যে মধ্যে আমি ওখান থেকে পেটি পারি, পেটি তো ঢুকবে না আশা করি, কিন্তু আমি সরা বা ঝুড়ি এনে এনে ওই নিচে দিয়ে নিচে দিয়ে পেতে পেতে দেবো, নিচে দিয়ে পাতি, তারপরে সাইড দিয়ে পাতি। তার কারণ হচ্ছে একটা, যাতে ওর মধ্যেও পায়রা কিন্তু ব্রিডিং করতে পারে। তোমাদেরকে দেখিয়ে দিই সিস্টেমটা, তোমরা বুঝবে না। তো চলো, আর এই যে সব পায়রাগুলো রয়েছে এখানে, আমি এদেরকে একটু পরে খেতে দিয়ে দেবো আজ। এই যে তোমাদেরকে যেমন বলছিলাম, এই যে যে কোনাগুলো রয়েছে, এই কোনাতে কোনাতে আমি ঝুড়ি দিয়ে দেবো। এই যে দুই পাশে চারটে ধরবে, এখানে চারটে, এখানে চারটে, আবার এখানে চারটে, এখানে চারটে, আটটা। যেমন আমি এখানে কিন্তু একটা দিয়েও রেখেছিলাম, ঠিক আছে, এর মধ্যে আমি পায়রা আপাতত রাখি না, সেই জন্য কিন্তু পায়রা ওখানে ডিম বাচ্চা করেনি, আমাদের এই শেডটা গিয়ে বসতো ওইখানে, সেজন্য আমি দিয়ে রেখেছিলাম। আর এই যে সব কটা এখান থেকে ঘোরাফেরা করছে। আর এবার বলবো তোমাদের খরচা, খরচা কত পড়লো। তো এইখানে আমার টোটাল ছিল হচ্ছে চোদ্দো ফুট নেট, চোদ্দো বাই চার স্কোয়ার ফুট। তোমরা যদি সেই হিসাব করো তো নেট তোমাদের পড়ে যাবে প্রায় দু হাজার টাকা, দু হাজার টাকার নেট। আর কাঠ তো আমার বাড়ির, এখন কাঠের প্রচুর দাম, কাঠের হিসাবটা আমার নেই। কাঠটাও যদি তোমার ধরতে হয়, ধরো একটা বাঁশ লেগেছে, একটা বাঁশের দাম সাড়ে তিনশো টাকা, দুটো টিন, দুটো টিনের দাম পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে তিনশো সাড়ে আটশো আর দু হাজার আঠাশশো পঞ্চাশ টাকা। আর কাঠ যদি তোমরা ধরো, কাঠের কিন্তু অনেক কস্ট, তোমরা ধরো দু হাজার টাকার প্রায় কাঠই পড়ে যাবে, কারণ গাছও এখন অনেক দাম, গাছ এখন পাওয়া যায় না। আমাদের এদিকে আমি কাঠ মিলে খুঁজেছিলাম, কাঠ গাছ এখন পাইনি। সেই জন্য আমি বাড়িতে কিছু তক্তা ছিল আর আগে একটা পুরোনো খাঁচা ছিল, সেই খাঁচাটা ভেঙে আমি যে কটা কাঠ বেরিয়েছিলো সে কটা দিয়েই করেছি। কাঠের হিসাবটা আমি ঠিক মতন দিতে পারবো না। আর এই যে অনেকটা এরকম লাগছে দেখতে। আর পেরেক কিনেছিলাম আমি প্রায় একশো টাকা সামথিং, চারটে কবজা, তারপরে আবার যে লকগুলো, এই যে ভিতরে ছিটকানির মতন লক, এই যে এইগুলো, এই যে এইগুলো দুটো কিনেছিলাম আমি, তিরিশ টাকা নিয়েছিল। তো তোমাদেরও প্রায় সাড়ে তিন চার হাজার টাকা তো লেগেই যাবে এরকম একটা খাঁচা বানাতে। আমার এই খাঁচাটা বানিয়েছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখেছিলাম কত কী খরচ পড়েছিল, কিন্তু এই খাঁচাটা কাঠের হিসাবটা আমি ভুলে গেছিলাম, সেজন্য কিন্তু আমি অনেক কমের মধ্যে তোমাদেরকে বলে দিলাম। আর এই খাঁচাটা কিন্তু কাঠ ততটা বেশি লাগেনি, চারপাশে টিন দেওয়া, নেট দেওয়া, সেজন্য কাঠের অতটা ব্যবহার হয়নি। কিন্তু এই খাঁচাটা কিন্তু কাঠের পরিমাণটা একটু বেশি লেগেছে। এই খাঁচায় কিন্তু একটা তক্তা ব্যবহার হয়নি, এই খাঁচার তক্তা ব্যবহার হয়েছে, সেই জন্য এই খাঁচার কস্টটা কিন্তু একটু বেশি। আর এটা মেনলি করা হচ্ছে একটাই কারণে, এখানে আমি পায়রা টুর্নামেন্টের জন্য তৈরি করব। দেখা যাক টুর্নামেন্টের জন্য হতে পারে বা আমার শখ পারপাসেও আমি এটাকে খাঁচাটাকে বানালাম। এখানে কিছু ওড়ার পায়রা থাকবে, আমি পার্টিকুলারভাবে এখানে রেখে দেবো ওড়ার পায়রাগুলো। আর এইখানে তো ব্রিডিং পায়রা থাকে, তোমাদেরকে যেমন আগের ভিডিওতে বলেছিলাম ব্রিডিং পায়রা আর ওড়ার পায়রা একসঙ্গে থাকলে কিন্তু পায়রাগুলোর খাবার দাবারের উল্টো পাল্টা হয়ে যায় নিয়ম। যেমন ওড়ার পায়রার ক্ষেত্রে কিন্তু তোমরা যদি অনেকক্ষণ ওড়াতে চাও, তোমরা যদি শখ পারপাসে ওড়াও, ধরো দিনে বেলা সকালবেলা ওড়ালে তিন চার ঘন্টা উড়লো, বাড়িতে বসে পড়লো, তারপরে সন্ধ্যাবেলায় একসঙ্গে সব কটাকে খেতে দিয়ে দিলে, সেটা একরকম হয়। আর যদি তুমি কোনো ক্ষেত্রে মানে যদি বেশি ওড়ান চাও, তাহলে কিন্তু পায়রা একসঙ্গে রাখলে একসঙ্গে খাওয়ালে কিন্তু হবে না। তার কারণ হচ্ছে তুমি যদি এই পায়রাগুলোকে চারটের সময় খেতে দাও, সামথিং চারটের সময় খেতে দিচ্ছ, কিন্তু তোমার ওড়ার পায়রাগুলোকে চার চারটের সময় খেতে দিলে কিন্তু হবে না। তার কারণ হচ্ছে একটাই, তুমি যখন ওড়ার পায়রাগুলোকে খেতে দেবে তখন ওরা কিন্তু মাইন্ড সেট করে নেবে যে আমাকে এই টাইমে খেতে দেবে, আমার কিন্তু এই টাইমে নেমে পড়তে হবে। সেই জন্য অত তাড়াতাড়ি খেতে দিলে হবে না, এই পায়রাগুলোকে লেট করে খেতে দিতে হবে, এই পায়রাগুলো তাড়াতাড়ি খেতে দেবো। সেই জন্য মেন এই খাঁচাটা বানানো। না তো কিন্তু আমার এখানেও নর্মাল সেকশন করা আছে, আমি আলাদা আলাদা রাখতে পারবো, তাও আমি এই খাঁচাটা বানালাম। তো খাঁচাটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি নতুন একটা লফট বানালাম নর্মালি সেকশন করে। এটা শুধু হবে ওড়ার জন্য, ওড়ার পায়রা ছাড়া আদার্স কোনো জোড়ার পায়রা এখানে থাকবে না। জোড়ার পায়রা বলতে আমি যদি নর মাদি আলাদা করতে হয়, ধরো এখানে সে একটা নর আছে অন্য অন্য মাদিতে ডিস্টার্ব করছে, বা মাদি রয়েছে অন্য অন্য নরের সঙ্গে জোড়া নিয়ে নিচ্ছে, সেসব পায়রা আমি এখানে রাখতে পারি। তাহলে কী হবে, ওই খাঁচাতে এই খাঁচা দেখতে দেখতে পারবে না, তো সেটা একটা ভালো হবে। আর মেনলি আমি এখানে ওড়ার পায়রাগুলোই রাখবো, যেগুলো আমি ওড়াবো। হায়েস্ট পনেরো থেকে কুড়িটা পায়রা রাখবো, কারণ সামনে গরম আসছে, গরমে দেখি যদি ভগবান সহায় থাকে কিছু একটা করা যেতে পারে। মানে আমাদের এখানে তো সব বন্ধুরা মিলে বৈরগাছি, আড়ংঘাটা, ভায়না, এখানে সব বন্ধুরা মিলে একটা ম্যাচের আয়োজন করেছি আমরা, ওটা গরমের দিকে, সেই জন্য মেনলি খাঁচাটা বানানো।
তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।